Hello and welcome everyone. মাধ্যমিক পাস যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এবং তুমি যদি গ্র্যাজুয়েট উত্তীর্ণ হয়ে থাকো তোমার জন্য দারুণ সুখবর। এই ভিডিওতে একদম অফিসিয়াল কথা বলবো, যেটা SSC স্টাফ সিলেকশন কমিশন সম্প্রতি এসএসসি নিউ ক্যালেন্ডার এবং এক্সাম ডেট, নোটিফিকেশন ডেট কিন্তু বিস্তারিতভাবে এই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে। তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো এসএসসির অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে যে কবে কবে এই এক্সামগুলো হবে, like SSC GD, SSC CHSL, SSC MTS, SSC CGL। তো সমস্তটাই থাকবে এই ভিডিওর আলোচনা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, যদি সরকারি চাকরি তোমার লক্ষ্য হয়ে থাকে তাহলে মনে রাখবে চারটে সাবজেক্ট তোমার খুব বেশি স্ট্রং হতে হবে এবং এই চারটেকে নিয়ে যদি তুমি পড়াশোনা করো, এই যে যতগুলো এক্সামের কথা আমি বলছি সবগুলো এক্সামে তুমি অ্যাটেম্প্ট দিতে পারবে এবং ভালো একটা গুড স্কোর তুলতে পারবে। সেটি হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকে, অ্যারিথমেটিক বা ম্যাথামেটিক্সের পার্ট, রিজনিং এবং ইংলিশ। এই চারটে সাবজেক্টে তোমাকে স্ট্রং হতেই হবে কিন্তু জানিয়ে দিলাম। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এসএসসির অফিসিয়াল নোটিফিকেশনে এই ক্যালেন্ডার তারা রিলিজ করেছে, তো আমি এক এক করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবার প্রথমে আমি সিজিএল কে দিয়ে স্টার্ট করতে চাই। সিজিএল মানে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন, অর্থাৎ যারা গ্র্যাজুয়েট কলেজ উত্তীর্ণ তাদের জন্য এই এক্সামটি। যারা গ্র্যাজুয়েট কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল 2025, তার নোটিফিকেশন কবে আসবে বা ফর্ম ফিল আপ কবে স্টার্ট? ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 19/6/2025 থেকে। তারিখটা মনে রেখে দেবে, 9 জুন 2025, 9/6/2025-এ ফর্ম ফিল আপ শুরু। ফর্ম ফিল আপ চলবে 7/4/7/2025 পর্যন্ত। এবং এক্সাম কবে হবে, যারা সিজিএল টার্গেট করছো জেনে রাখো, তোমাদের এক্সাম হবে 13ই আগস্ট থেকে 30 আগস্ট 2025-এর মধ্যে। 13 থেকে 30 আগস্ট 2025-এর মধ্যে এসএসসি সিজিএল এর এক্সাম হবে। যারা একদমই নতুন, জানো না যে সিজিএলটা কি, দেখো সিজিএল সেন্ট্রাল গভর্নমেন্টের one of the best and most important exam. এই এক্সামের টায়ার ওয়ানের যে তুমি এক্সাম পেপার পাবে তার এক্সাম প্যাটার্নটা অনেকটা এরকম। জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, রিজনিং থেকে তোমার 25 কোশ্চেন্স থাকবে, প্রতিটা প্রশ্নের মান 2, অর্থাৎ 50 নাম্বার থাকবে রিজনিং থেকে। জেনারেল অ্যাওয়ারনেস জিকে জিএ পার্টে 25টা প্রশ্ন 2 নাম্বার করে, অর্থাৎ 50 নাম্বার থাকবে জিকে জিএ থেকে। ম্যাথের পোর্শন থেকে 25টা প্রশ্ন 2 নাম্বার করে, অর্থাৎ 50 নাম্বার। আর ইংলিশ কম্প্রিহেনশনে 25টা প্রশ্ন 2 নাম্বার করে, অর্থাৎ 50 নাম্বার। এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন্স পাবে 100 প্রশ্ন এবং 100 প্রশ্ন ক্যারি করবে 100 গুণ 2, অর্থাৎ তোমার এই এক্সাম হবে 200 টায়ার ওয়ানের জন্য। তারপরে এটা ক্লিয়ার করলে তুমি টায়ার 2 এক্সামে বসার সুযোগ পাবে। তো যারা যারা গ্র্যাজুয়েট পাস এবং বয়স রয়েছে অবশ্যই কিন্তু সিজিএল এর মতো এক্সাম তোমরা টার্গেট করতে পারো। দ্বিতীয় যে এক্সাম SSC CAPF, CAPF মানে সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স এবং ডিপিএসআই মানে দিল্লি পুলিশের ডাইরেক্ট সাব ইন্সপেক্টর হওয়া যায় এই এক্সামটির মাধ্যমে, সিএপিএফ অ্যান্ড ডিপিএসআই। তো এই এক্সামের যে নোটিফিকেশন বা ফর্ম ফিল আপ শুরু হবে কবে? 16/6/2025 থেকে, একদম সামনেই তারিখ এসে গেছে 16/6। আমরা এখন মে মাসে রয়েছি, সামনের মাসটা জুন মাস। এই জুন মাসের 16 তারিখে তোমার ফর্ম ফিল আপ শুরু হবে আর ফর্ম ফিল আপ চলবে 7/7/2025 পর্যন্ত। এক্সাম হবে সেপ্টেম্বর মাসে, 1 সেপ্টেম্বর থেকে 6 সেপ্টেম্বর 2025-এর মধ্যে তোমাদের এক্সাম সংগঠিত হবে। সিএপিএফ এর সিলেবাস দেখো, রিজনিং থেকে 50টি প্রশ্ন থাকবে, 50 নাম্বার, প্রতিটা প্রশ্ন 1 নাম্বার করে। জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকে 50টা প্রশ্ন 1 নাম্বার করে 50 নাম্বার। ম্যাথের পোর্শনে 50টি প্রশ্ন 1 নাম্বার অর্থাৎ 50 মার্ক এবং ইংলিশের তোমার 50টি প্রশ্ন 1 নাম্বার করে 50। এখানেও টোটাল 200টি প্রশ্ন থাকবে 200 নাম্বারের জন্য হলো। এরপরে দেখো SSC CHSL combined higher secondary level, এই এক্সামটিকে 10+2 লেভেল এক্সামও বলা হয়ে থাকে। অর্থাৎ যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করছো, 18+ বয়স হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু এই এক্সামটিকে অবশ্যই অবশ্যই প্রথম থেকেই টার্গেট করবে। দেখো প্রথমে আসে CGL, CGL top most important exam SSC, তারপরে মনে করো সিএইচএসএল, তারপরে জিডি, এমটিএস, এগুলো আমি যদি যোগ্যতার ক্রম অনুসারে সাজাই, কারণ সিজিএলটা হচ্ছে গ্র্যাজুয়েট পাশের চাকরি, সিএইচএসএলটা উচ্চ মাধ্যমিক পাশের চাকরি, আর এরপরে এমটিএস, জিডি এগুলো সব মাধ্যমিক পাশের চাকরি। ওকে, তো সিএইচএসএল এর ক্ষেত্রে তোমাকে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। ফর্ম ফিল আপ কবে শুরু? সামনের মাসে, এটা মে মাসে রয়েছে, জুন মাসের 23 তারিখে ফর্ম ফিল আপ শুরু, সোমবার পড়বে ওই দিন, জুন মাসের 23 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু। ফর্ম ফিল আপের লাস্ট ডেট থাকবে 18/7/2025 পর্যন্ত। পরীক্ষা হবে 8 সেপ্টেম্বর থেকে 18 সেপ্টেম্বর। এখন এই সমস্ত এক্সামগুলো আমি যে বলছি খুব ইজি লাগছে, বাট তুমি যদি পড়ো তাহলে কিন্তু এই এক্সামটি ক্র্যাক করতে পারবে, কারণ এগুলো তো অল ইন্ডিয়া বেসিস এক্সাম এবং এগুলো কিন্তু অধিকাংশ তুমি বাংলাতে দিতে পারবে, don't worry. কারণ এখন সেন্ট্রালের ম্যাক্সিমাম এক্সাম তুমি বাংলাতে দিতে পারবে, সেটা SSC, রেলের সব এক্সামই কম বেশি বাংলায় দেওয়া যায়। তো সেন্ট্রালের অল স্টেটের ক্যান্ডিডেটরা পার্টিসিপেট করবে, তো তুমি পড়ছো না বলে অন্য কেউ পড়বে না এমন তো কিন্তু নয়, সবাই পড়ছে। দেখো এক্সাম SSC র সবচেয়ে ভালো লাগে আমার এই জায়গাটা যে তারা ক্যালেন্ডার করে দেয় এবং তারা জানিয়ে দিয়েছে যে এই শিডিউলের মধ্যে 8 অফ সেপ্টেম্বর থেকে 18 সেপ্টেম্বর এই সময়ের মধ্যে তারা CHSL 2025 exam conduct করাবে। তাহলে তুমি এক্সামের তারিখ পেয়ে গেলে।
এখানে দেখো জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে 25টা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্ন 2 নাম্বার ক্যারি করবে, অর্থাৎ 50 নাম্বার রিজনিং থেকে থাকবে। জেনারেল অ্যাওয়ারনেসে 25টা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্ন 2 নাম্বার ক্যারি করবে, 50 নাম্বার। কোয়ান্ট ম্যাথের পোর্শনে 25টা প্রশ্ন থাকবে, 2 নাম্বার ক্যারি করবে, 50 নাম্বার। ইংলিশেও তোমার 25টা প্রশ্ন 2 নাম্বার করে, অর্থাৎ 50 নাম্বার। মোট 100টা তুমি প্রশ্ন পাবে, 200 মার্কের সিএইচএসএল এর টায়ার 1 এক্সাম হবে। তাহলে এই এক্সামটি অবশ্যই তোমার টার্গেট হওয়া চাই। এবারে কথা বলবো মাধ্যমিক পাস যোগ্যতায়। দেখো এতক্ষণ পর্যন্ত যে এক্সামগুলো নিয়ে কথা বললাম এই সবগুলো এক্সামের টায়ার 1 এর সিলেবাস দেখালাম। তারপর টায়ার 2, টায়ার 1 টায়ার 2 মানে সহজে বলতে গেলে আমাদের WBCS এ যেমন হয় প্রিলিমস হয়, মেইনস হয়, কিংবা ক্লার্কশিপের পার্ট 1 আছে, পার্ট 2, মিসলেনিয়াসের প্রিলিমস, মিসলেনিয়াস, মেন্স, ওই রকম ছিল যে দুটো করে এক্সাম। বাট সেন্ট্রাল গভর্নমেন্টের এটাই one and only important exam, যে এক্সাম কেবল কেবল তুমি মাধ্যমিক 10th পাশে দিতে পারবে এবং এর একটি এক্সাম, এর পরে আর কোনো exam, interview, typing test, run, skill test কিচ্ছু দিতে হবে না। কি বললাম? ওয়ান শট এক্সাম, একটি এক্সাম, এই চারটে জায়গা থেকেই প্রশ্ন আসবে, ওয়ান শট এক্সাম। এবং জানিয়ে রাখি TWS থেকে পড়ে এবছর আমাদের বেশ কতগুলো ছাত্র GST department, CGST Mumbai, CGST Kolkata কিংবা ASI archaeological যে সার্ভে অফ ইন্ডিয়া আছে, সেই সমস্ত গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টে TWS এর ছাত্রছাত্রীরা কিন্তু এবছর জয়েনিং করেছে। এটা কতর ভ্যাকেন্সি আসছে? 25-এর ভ্যাকেন্সি। আমি কথা বলছি 24 থেকে, এবং তাদের যে সাকসেস স্টোরি সেটা কিন্তু আমাদের চ্যানেলে তুলে ধরেছি আমরা তোমাদের অনুপ্রেরণার জন্য। তাহলে এই এক্সামটি মাস্ট অ্যাটেম্প্ট করবে এবং এই এক্সামটার মানে one of the best exam, because 10th pass করলেই হবে। এক্সাম কি? জাস্ট ওয়ান এক্সাম, সেই এক্সামটা যদি তোমার ভালো হয় তবে তুমি মেরিট লিস্টে আসতে পারবে, আদারওয়াইজ তোমাকে এলিমিনেট করা হবে, আর কোনো স্টেপ কিন্তু নেই। বারবার বলছি, আমরা কিন্তু SSC MTS এর ব্যাচ শুরু করে দিয়েছি, তুমি কিন্তু সেই ব্যাচে আজই জয়েন করবে। আমাদের কাছে কিন্তু বহু সংখ্যক শয়ে শয়ে ছেলে মেয়ে পড়াশোনা করে এবং কি কোয়ালিটির ক্লাস দেওয়া হয় একবার গিয়ে চেক আউট করো। তোমাকে ব্যাচ জয়েন করতে হবে না, একবার গিয়ে দেখো, যদি মতে লাগে তবে জয়েন করবে। যদি মনে হয় না এই স্যাররা বেস্ট পড়াচ্ছে, আমি এই স্যারদের পড়া বুঝতে পারছি, কারণ আমরা দীর্ঘদিন ধরে পড়াচ্ছি। তুমি সার্চ করবে SSC কে কত বেশি এক্সপিরিয়েন্সড, অনলাইনে বোঝার সবচেয়ে সুবিধা হচ্ছে তাদের পুরনো পোস্ট দেখা যে কতদিন সে এই ফিল্ডে আছে। তুমি একবার সার্চ করো the way of solution বা alamin sir SSC MTS 2020, 21, দেখবে সব আমাদের ক্লাস পাবে বা আমাদের এই নোটিফিকেশন সম্পর্কে তথ্য পাবে। সুতরাং আমরা দীর্ঘদিন ধরে এই ফিল্ডে রয়েছি তোমাকে গাইড করার জন্য, বারবার বলছি। তো SSC MTS এর তোমার CBE computer based examination হবে এবং ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সামনের মাসের 26 তারিখ থেকে, 26 জুন 2025। আমি আরো একবার লিখে দেই, 26/6/2025 তোমার ফর্ম ফিল আপ শুরু, 26/6 ফর্ম ফিল আপ শুরু, ফর্ম ফিল আপ চলবে 24/7/25 পর্যন্ত। এক্সাম কবে সেটা ভেরি ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে তোমাদের 20 সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর থেকে 24 অক্টোবর, 20 সেপ্টেম্বর থেকে 24 অক্টোবর 2025 তোমাদের এক্সাম। আমরা রয়েছি কি মাসে, আমরা ভালো করে হিসেব করে দেখো, আমরা রয়েছি মে মাসে। তো মে মাস ছাড়ো, সামনে কি মাস আছে, জুন পাবে, জুলাই পাবে, আগস্ট পাবে, আর তারপর সেপ্টেম্বরে এক্সাম। হাতে আর 3 মাস আছে। এক্সাক্ট সিলেবাস শেষ করতে আমাদের এই সময়টাই লাগবে। যারা যে কোনো জায়গায় যদি কোনো কোচিং সেন্টার তুমি প্রিপারেশন স্টার্ট করে থাকো, তো I wish you all the very best, সেখান থেকেই পড়ো, আর সুইচ করার দরকার নেই। বাট যদি কারোর মনে হচ্ছে না আমি সেখানে স্যাটিসফাইড নয়, আমি TWS থেকে পড়বো, তো নিঃসন্দেহে জয়েন করো। যে একটু তোমাকে খাটতে হবে, কারণ হাতে মাত্র 3 মাস পাচ্ছ। তো এরা যে গোটা সিলেবাসটা শেয়ার করেছে অফিসিয়াল, সেই সিলেবাসটা আমরা তোমাদেরকে পড়িয়ে দেবো, বুঝতে পেরেছো? তো হাতে মাত্র 3 মাস পাচ্ছ, এই হচ্ছে এক্সামের তারিখ। ওকে, এবারে দেখো তোমাদেরকে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে এর যে সিলেবাসটা কি হয়। তো SSC MTS এর সেশন 1 হয় আর সেশন 2 হয়। সেশন 1 আর সেশন 2, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো সেশন 1 আর সেশন 2 তোমাকে দুটোতেই দিতে হবে। স্যার আপনি তো বলছিলেন যে এখানে একটাই ধাপে এক্সাম হয়, পার্ট 1 পার্ট 2 নেই। হ্যাঁ নেই, বাট এখানে ওই একদিনের এক্সামটাকে দুটো ভাগে ভাগ করা হয়। ওই স্কুলে হতো না, প্রথমে 4টে পিরিয়ড, তারপর একটু টিফিন টাইম, তারপর আবার 3-4টে ক্লাস, ওই রকম মনে করো। তো একদিনেই এক্সাম, এই যে সেশন 1 বা এই যে সেশন 2, এটা কিন্তু তোমার একদিনেরই এক্সাম। এই যে সেশন 1 আর সেশন 2, এটা কিন্তু একদিনেরই এক্সাম। বারবার করে শুনে নাও, শুনে নাও, এই এক্সামটা কিন্তু একদিনেই হবে, এটা কিন্তু 2 দিনের এক্সাম নয়, একদিনের এক্সাম। তো যেদিন তুমি পরীক্ষা দিতে যাবে, প্রথম সেশনে তোমাকে ম্যাথ আর রিজনিং হবে। এবার সবচেয়ে মজার বিষয় কি জানো, ম্যাথ আর রিজনিং এ ম্যাথ থাকবে 20টা, রিজনিং থাকবে 20টা, মানে 3 নাম্বার করে, অঙ্ক থেকে 60 নাম্বার আর রিজনিং থেকে 60 নাম্বার। তো এই 60 60 120 মার্কের যে প্রথম ধাপের পরীক্ষা, এইটা জাস্ট তোমাকে পাশ করতে হবে। এখানে তুমি যদি 120-র মধ্যে 110ও পেয়ে আসো, কোনো কাজে লাগবে না, এই নাম্বার মেরিট লিস্টে কাজে আসবে না। শুধু কোয়ালিফাইং ইন নেচার হচ্ছে সেশন 1।
এবং কেউ যদি বলো স্যার এর নাম্বার তো কাজে লাগবে না, তো আমি যদি এখানে ফেল করি, তুমি যদি ফেল করো তো তোমার এইখানে তুমি যত ভালো নাম্বারই পাও না কেন সেটা চেক করা হবে না। সুতরাং তোমাকে এই সেশন ওয়ানটা পাস করতে হবে, সেশন ওয়ানটা কেবল পাস করতে হবে, এটা কোয়ালিফাইং ইন নেচার, তোমাকে কেবল পাস করতে হবে, তবেই তুমি জেনারেল অ্যাওয়ারনেস আর ইংলিশে কত মার্কস তুলতে পারো তোলো, সেখানেই কাট অফ সিলেক্ট হবে। এই যে জেনারেল অ্যাওয়ারনেস জিকে থেকে 3 25 75 থাকবে আর ইংলিশ থেকে 3 25 75 থাকবে। এই 75 75 150-র ওপরে তোমার ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। প্রথম সেশনের জন্য 45 মিনিট সময় পাবে, পরের সেশনের জন্য 45 মিনিট সময় পাবে। এই হচ্ছে অল অ্যাবাউট SSC MTS। এরপরেও কোনো ডাউট থাকলে স্যার এক্স্যাক্ট জেনারেল অ্যাওয়ারনেস পার্টে কি পড়বো, ইংলিশ কম্প্রিহেনশনে কি পড়বো, রিজনিংয়ে কি পড়বো, ম্যাথামেটিক্যাল অ্যান্ড নিউমেরিক্যাল যে অ্যাবিলিটি এর মধ্যে কি পড়বো, এটাও SSC ক্লিয়ার করে দেয়। তো সে বিষয়ে আমি বিস্তারিত ভিডিও বানাবো, যদি কারো ডাউট থাকে তোমরা কমেন্ট করে জানাবে। আচ্ছা, এরপরে SSC GD সবচেয়ে প্রতীক্ষিত। দেখো এমটিএস এ কিন্তু এমটিএস এর দুটো পোস্ট থাকে, একটা এমটিএস নন টেকনিক্যাল স্টাফ আর একটা হচ্ছে হাওয়ালদার। এমটিএস এর মধ্যে তুমি যদি হাওয়ালদার যাও তাহলে তোমার ওই মাপজোকের ব্যাপার আছে, আর তুমি যদি SSC নর্মাল যেটা MTS multitasking staff non technical, সেখানে ওই একটাই এক্সাম। ওকে, আর জিডি কি? জিডিও হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায় সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, কিন্তু এখানে যেহেতু তুমি ডিফেন্সে যাচ্ছ, যার মাধ্যমে বিএসএফ, সিআরপিএফ যে 8 বাহিনী, সেখানে তুমি যাওয়ার সুযোগ পাবে, আসাম রাইফেলস, তাহলে সেক্ষেত্রে তোমার হাইট, ওয়েট, চেস্ট, রান, এই ডিএমই, ডিটেল মেডিকেল এক্সামিনেশন সব কিন্তু উত্তীর্ণ হতে হবে। তো SSC জিডির ফর্ম ফিল আপ শুরু হবে অক্টোবর মাসে 2026 জিডি। আর এই বছর বাংলা থেকে জিডিতে, এটা তো 2026-এর ভ্যাকেন্সি, 2025-এ রেকর্ড ব্রেকিং সিলেকশন দিয়েছে TWS। জাস্ট একবার সার্চ করবে SSC GD success story TWS academy. কি বললাম? সার্চ করবে SSC GD success story by TWS academy, ইউটিউবে দেখবে কত ভিডিও তুমি পাবে যারা আমাদের থেকে পড়ে এবছর দারুণ দারুণ পোস্টে। এবং এমন ছেলে মেয়ে আছে মাধ্যমিকে 35 পেয়েছিল অঙ্কে, 30 পেয়েছিল, বলার মতো না নাম্বার, কিন্তু এখানে যে তোমার অঙ্ক থাকে মনে করো 20টা, 18টা ঠিক করে এসছে, শুধু আমাদের থেকে ক্লাস করে এবং তার যে ধৈর্য এবং সে যে শিখেছে এর জন্য তাকে আমি স্যালুট জানাতে চাই। এবং সে কিন্তু অলরেডি গুরুত্বপূর্ণ প্রেস্টিজিয়াস পোস্টে জয়েনিং করে নিয়েছে। তো সেই স্বপ্ন তোমারও পসিবল যে স্যার আমার মাধ্যমিক অঙ্কে খারাপ ছিল, আমার ইংরেজিতে দুর্বল ছিল, আমি কি করব? তুমি যদি এখন থেকে মেহনত করো সেই জায়গা ওভারকাম করা পসিবল। বারবার করে বলছি, ইম্পসিবল কিন্তু নয়। অক্টোবরে ফর্ম ফিল আপ, নভেম্বরে ফর্ম ফিল আপ শেষ হবে, জানুয়ারি ফেব্রুয়ারি 2026-এ তোমাদের এক্সাম হবে। হলো।
SSC জিডির ক্ষেত্রে দেখো 18 থেকে 23 বয়স সীমা, মাধ্যমিক পাস, কম্পিউটার বেস পরীক্ষা, শারীরিক দক্ষতা, শারীরিক পরিমাপ এবং মেডিকেল টেস্ট থাকে। আর পরীক্ষা 60 মিনিটের হয়, তোমাদের 20টা করে প্রশ্ন থাকে, 2 নম্বর করে 20 2 40, রিজনিং 20টা প্রশ্ন, জিকে 20টা, গণিত 20টা, আর ইংরাজি আর হিন্দি তুমি অপশন পাবে, চাইলে ইংরাজিও নিতে পারো, চাইলে হিন্দিও নিতে পারো সাবজেক্ট পেপারের মধ্যে। টোটাল 4 দুগুণ 80টা প্রশ্ন থাকবে 160 নাম্বারের মধ্যে। চেষ্টা করতে হবে এখানে 100, 110, 115, 120-র মতো নাম্বার তোলার এই জায়গায়, তবে সিলেকশন পাওয়ার চান্সটা ইজি হয়ে যায় ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। ওয়েস্ট বেঙ্গলে এইরকমই কাট অফ মোটামুটি গিয়ে থাকে। তো এবারে তোমাদের সামনে আমি রিভিল করছি যে ব্যাচে ভর্তি হলে তুমি এই সমস্ত যে এক্সামের কথা আমি বললাম সেই এক্সামগুলোর জন্য তুমি ভালো মাত্রায় স্টাডি করতে পারবে এবং সিলেকশনের দোরগোড়ায় পৌঁছতে পারবে। দেখো, তোমাকে যদি আমি 10টা ব্যাচও কিনে দিই না, আর তুমি যদি না পড়ো, তুমি যদি লেজি ম্যান হয়ে থাকো, তোমাকে কিন্তু কেউ সিলেকশন পাওয়াতে পারবে না। এটা প্রথম শর্ত। তো প্রথম শর্ত, তোমাকে নিজেকে পড়তে হবে, নিজেকে সময় দিতে হবে পড়াশোনার জন্য। আমি 5 ঘন্টা ক্লাস করাচ্ছি, তো তোমাকে আমার 2x করতে হবে। আমি 5 ঘন্টা পড়াচ্ছি, তুমি 2.5 ঘন্টা পড়ছো, কি করে হবে? হবে না, তোমাকে তার ডাবল পড়তে হবে, এটা কিন্তু মাথায় থাকে যেন। এবং সেই যদি সৎ চেষ্টা থাকে তবে ব্যাচ জয়েন করো, আদারওয়াইজ ব্যাচ জয়েন করে তোমাকে আমি সিলেকশন দেওয়াতে পারবো না। সিলেকশন পেতে হলে প্রথম শর্ত নিজেকে পড়তে হবে, দ্বিতীয় শর্ত তোমার মধ্যে পেশেন্স, ধৈর্য এবং পড়াশোনার চাহিদা থাকতে হবে, খিদে থাকতে হবে, ক্লাস নেওয়ার ক্ষমতা থাকতে হবে। যে আজকে তোমাকে 4 ঘন্টা ক্লাস দেওয়া হবে, তো 4 ঘন্টা ধৈর্য ধরে বসে ক্লাস করার ক্ষমতা থাকতে হবে। কারণ তুমি আজকে যে ফিল্ডে আছো না, প্রথম প্রথম খুব ছেলে মেয়ে ওড়ে, যখন মাধ্যমিকের পর 11-এ আসে ছেলে মেয়ে উঠতে শুরু করে না, তো তোমার মনেও হবে স্যারের থেকে আমি বেশি বুঝে গেছি। কিন্তু এইটা মনে রেখে দেবে যে স্যার তুমি হয়তো 2 বছর বা 3 বছর পড়ছো, স্যার তোমার জায়গায় 10 বছর রয়েছে, তো তার এক্সপিরিয়েন্স তোমার থেকে একদিনের হলেও বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে জিডির ব্যাচ আমি বারবার করে বলছি, আর এমটিএস ব্যাচ আলাদা আলাদা করে কিনতে হবে না, কিংবা সিএইচএসএল কিংবা সিএপিএফ দিল্লি পুলিশ, তোমাদের এই হচ্ছে 4টে সাবজেক্ট। ভালো করে নামে নামে ব্যাচ কিনতে হয় না, সাবজেক্ট দেখে ব্যাচ কিনতে হয়। তুমি এই ব্যাচে জিকে জিএ পাচ্ছ কিনা? হ্যাঁ, এই ব্যাচে জিকে জিএ পাবে। এই ব্যাচে ইংলিশ পাচ্ছ? হ্যাঁ পাচ্ছ। এই ব্যাচে ম্যাথ পাবে। এই ব্যাচে রিজনিং পাবে। এখানে সম্পূর্ণ লাইভ ক্লাস এবং নোটস পিডিএফ পেয়ে যাবে, কমপ্লিট ব্যাচ। এই ব্যাচটা এনরোল করো, বেস্ট কোয়ালিটি। আমরা হলফ করে যে জিনিসটা চ্যালেঞ্জ নিতে পারি সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি। আমি ওপেন চ্যালেঞ্জ করছি, যে TWS যে কোয়ালিটিটা মেনটেন করে বা যে স্ট্যান্ডার্ডের ক্লাস প্রোভাইড করে, এনসিইআরটির বই থেকে আমরা কিন্তু নোটসের হেল্প নিয়ে থাকি, সুতরাং সেই যে লেভেল বাংলাতে তুমি শিখতে পারবে আর কোথাও কিন্তু পাবে না, এটা আমরা হলফ করে বলতে পারি। এবং এটা অধ্যায় ভিত্তিকভাবে সমস্ত বিষয়, ওই যে গোটা কয়েক এমসিকিউ পড়িয়ে দিয়ে ব্যাচ শেষ করে দিলাম তা কিন্তু নয়। আমাদের মেন কনসেপ্ট থাকে থিওরি পোর্শনে। সেই থিওরি কমপ্লিট করার পরে আমরা এমসিকিউ ধরি, মেন হচ্ছে থিওরি, তারপরে আমরা এমসিকিউতে আসব। এটা 5 মাসের ব্যাচ এবং 1 বছর ভ্যালিডিটি পেয়ে যাবে। আজকে যদি তুমি জয়েন করো, আজকে থেকে নেক্সট 12 মান্থ তোমার কাছে ভ্যালিডিটি। আচ্ছা স্যার, এই ব্যাচের ফিস কত তোমাদের সামনে রিভিল করব। তো দেখে নাও কোন কোন পরীক্ষার জন্য উপযোগী। SSC GD বলো, SSC MTS বলো, কিংবা অন্যান্য 10th level যে কোনো পরীক্ষার জন্য হেল্পফুল। সে রাজ্যের তুমি পুলিশের পরীক্ষা দিচ্ছ, সামনে ক্লার্কশিপ আসবে, মিসলেনিয়াস আসবে, সব পরীক্ষার জন্য হেল্পফুল হবে। দেখো, এই নামে নামে ব্যাচ করতে হয় বলে তোমরা অনলাইনে দেখো যে এটা জিডির ব্যাচ, এটা পিএসসির ব্যাচ, বাট সাবজেক্ট কিন্তু সেম। ওই পানিপথের প্রথম যুদ্ধ বাবর ইব্রাহিম লোদির মধ্যে সব পরীক্ষাই সেম। তো এইটা কিন্তু তোমাদের বুঝতে হয়। আমাদের যে কোনো ইনস্টিটিউটের ইনস্টিটিউট চালানোর স্বার্থে তাদের মাল্টিপল ব্যাচ করতে হয়, বাট মনে রাখবে সাবজেক্ট কিন্তু সেম। এরপরে কোন কোন বিষয় পড়ানো হবে? ম্যাথ অধ্যায় ভিত্তিকভাবে পড়ানো হবে, রিজনিং অধ্যায় ভিত্তিকভাবে হবে, জিকে জিএ অধ্যায় ভিত্তিক, ইংলিশও অধ্যায় ভিত্তিক। অর্থাৎ এই ব্যাচে কমপ্লিট অধ্যায় ভিত্তিক, কারণ এই ব্যাচগুলোকে আমরা বলে থাকি ফাউন্ডেশন ব্যাচ। ফাউন্ডেশন মানে কি? বাড়ির ভিত বোঝো, কলম প্লেয়ার দিয়ে বাড়ির যে ভিত, তো ভিত যদি মজবুত হয় তাহলে বাড়িটা মজবুত হবে। সুতরাং এই ব্যাচগুলিকে সেই ফাউন্ডেশন কলম ব্যাচ আমরা বলে থাকি। এরপরে দেখো, এই ব্যাচে এই অধ্যায়ভিত্তিক ক্লাস ছাড়াও বিগত বছরের প্রশ্ন ও মডেল প্র্যাকটিস সেট উভয়ই করা হবে। সাথে তোমরা ফ্রি মক টেস্ট পেয়ে যাবে, ফ্রি SSC জিডির প্রিভিয়াস ইয়ার, SSC MTS এর প্রিভিয়াস ইয়ার, সব কিন্তু বাংলায়, যেটা তুমি অন্য কোথাও পাবে না। আমি খুব জোর গলায় বলছি, এখানে যে PYQ গুলো তোমাদের দেবো সেগুলো বাংলায়। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই ফিল্ডে আছি বলে, আর আমাদের কাছে সব থেকে বেশি সংখ্যক ছেলে মেয়ে পড়ে বলে। দেখবে তোমরা হিন্দি চ্যানেলগুলোতে SSC GD all shift question paper তুমি ইংরেজিতে পেয়ে যাবে, হিন্দিতে পেয়ে যাবে, কারণ তাদের প্রচুর ছেলে মেয়ে, তারা সব শিফটের কোনো না কোনো ছাত্র বা ছাত্রী থাকে, সবার থেকে কালেক্ট করে বড় পিডিএফ তৈরি করে। তেমনি বাংলায় TWS পারে সেটা, কারণ আমাদের কাছে এত ছেলে মেয়ে পড়ে যে অল শিফটের কোশ্চেন পেপার বাংলায় কালেক্ট করে আমরা এক জায়গায় করতে সক্ষম হয়েছি। তো 2020-র পর থেকে যত যে এক্সাম হয়েছে অল শিফটের বাংলার কোশ্চেন পেপার কিন্তু আমাদের কাছে আছে, সেটা তোমাদেরকে ব্যাচে করানো হবে। তো এই ব্যাচের ফিস কত? এবারে আসি আমি আসল কথায়। তো আমরা চেষ্টা করি এতগুলো টিচার দিয়ে যেহেতু ক্লাস হয়, দেখতে পাচ্ছ এক গুচ্ছ টিচার থাকে এবং অধ্যায় ভিত্তিক ক্লাস, আমরা ফিসটা সর্বদাই অ্যাফোর্ডেবল রাখার চেষ্টা করি, অর্থাৎ সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করি, যাতে তোমরা সহজে এই ব্যাচটি পারচেস করতে পারো। তো ব্যাচটির প্রাইস কত? ব্যাচের যে এমআরপি হচ্ছে যেটা ম্যাক্সিমাম প্রাইস 4999, 4999, কিন্তু কখনোই তোমাকে এই অর্থ ব্যয় করতে হবে না। তাহলে ব্যাচের 60% অফ চলে নর্মালি, অর্থাৎ ব্যাচের ফিজ হচ্ছে 1999, অর্থাৎ 1 টাকা কম 2000 টাকা। কিন্তু যেহেতু এই ভিডিওটা তুমি দেখছো, তোমার জন্য আমি আরো একটু স্পেশাল ডিসকাউন্ট করিয়ে দিচ্ছি, যার মাধ্যমে তুমি 60 নয় 65% অফ পেয়ে যাবে, which is 1749 টাকা। আচ্ছা স্যার, এই ফিসটা কি মান্থলি দিতে হবে? না, এই ফিসটা মান্থলি নয়, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাচের ফিস। আমি বাংলাতে লিখে দিলাম, সম্পূর্ণ ব্যাচ, সম্পূর্ণ ব্যাচের ফি হচ্ছে এটা। সম্পূর্ণ কমপ্লিট এই ব্যাচটা তুমি পড়বে এবং 12 মাস তুমি ভ্যালিডিটি নেবে, তার জন্য তোমার ফিজ হচ্ছে মাত্র 1749। এটা কিন্তু মান্থলি নয়, এটা হচ্ছে ওয়ান টাইম ফিজ। 1749 একবার দিয়ে ভর্তি হয়ে গেলে এই স্পেশাল অফার প্রাইজে সম্পূর্ণ ব্যাচের ফি হচ্ছে এটা। বারবার করে উল্লেখ করছি, তাই জয়েন করে নেবে। এবং কেন যুক্ত হবে? তোমরা ইন্টারঅ্যাক্টিভ লাইভ ক্লাস পাবে সোম থেকে শনি প্রতিদিন। আমাদের ব্যাচের বিশেষ বৈশিষ্ট্য হলো আমরা ওই সপ্তাহে দুদিন ক্লাস দিয়ে 3 দিন ঘুমাবো তা কিন্তু নয়, তুমি প্রতিদিন ক্লাস পাবে, সুতরাং তোমাকে আমরা অ্যাক্টিভ রাখি। দ্বিতীয় পয়েন্ট, আনলিমিটেড বার ক্লাস প্লে হবে এবং ফুল এইচডি কোয়ালিটি, তুমি চাইলে কোয়ালিটি কমাতে বাড়াতে পারবে, ইউটিউবে যেমন করো তেমন। প্রতিটি ক্লাসের পিডিএফ, কোয়ালিটি স্টাডি মেটেরিয়াল পাবে। TWS এর বেস্ট টিচারদের থেকে ক্লাস পাবে যারা দীর্ঘদিন থেকে পড়াচ্ছে। ফ্রি মক টেস্ট এর মধ্যে ইনক্লুড আছে এবং যে কোনো জায়গা থেকে পড়তে হবে। স্যার অ্যাপের নাম কি? তাহলে অ্যাপের নাম অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করো, TWS academy. আচ্ছা, যারা আমাদের সম্পর্কে একদমই নতুন, তোমরা কমেন্ট করবে যে স্যার আমি নিউ স্টুডেন্ট, আমি নিউ বলে কমেন্ট করবে, তাহলে আমরা বুঝবো যে কতজন ছাত্রছাত্রী নতুন। তোমরা আমাদের সম্পর্কে গুগলে সার্চ করে আমাদের রিভিউ পড়তে পারো যে TWS এর সম্পর্কে ছাত্রছাত্রীরা কি বলেছে। একদম ওপেন চ্যালেঞ্জ, তুমি পড়ো এবং দেখো যে আমাদের সম্পর্কে ছেলেমেয়েরা কি বলেছে। যদি ভালো হয় তবে আমাদের ব্যাচে জয়েন করো। এরপরে দেখো কিভাবে ব্যাচে যুক্ত হতে হবে, এটা বলে আমি সেশনটা শেষ করব। তো ব্যাচে যুক্ত হওয়ার জন্য এই যে অ্যাপ রয়েছে, অ্যাপ ইনস্টল করে পেইড কোর্স অপশানে যেতে হবে। তো সবার প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, অ্যাপ ইনস্টল করার পরে লগ ইন অপশান আসবে আর রেজিস্টার অপশান আসবে। নিউ স্টুডেন্ট হলে রেজিস্টার করবে, পুরনো ছাত্রছাত্রী হলে লগ ইন বা লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে ডাইরেক্ট ওটিপি বসিয়ে তুমি লগ ইন করতে পারবে। এরপরে যখনই লগ ইন হবে হ্যালো বলে তোমার নাম আসবে, যেমন হ্যালো আলামিন রহমান এসছে। তো তারপরে তুমি এই যে পেইড কোর্স অপশন এখানে ক্লিক করবে, ওখানে ক্লিক করলে আমাদের সমস্ত পেইড কোর্স খুলে যাবে। তার মধ্যে থেকে যে ব্যাচটি তুমি নেবে, যেমন এটা SSC র ব্যাচ, তো SSC র ব্যাচে ক্লিক করার পরে এরকম বাই নাও অপশন পাবে, এরকম বাই নাও অপশন পাবে। সো বাই নাও অপশনে ক্লিক করবে, ক্লিক করার পরে এখানে এরকম পে অনলাইন অপশন পেয়ে যাবে, যেখানে ক্লিক করে তুমি অনলাইনে পেমেন্ট করতে পারবে। বারবার বললাম এই যে 1749, এই দামটা কিন্তু আবার বৃদ্ধি পেয়ে যাবে, কারণ যেই ফর্ম ফিল আপ শুরু হবে সামনের মাসে তো ফর্ম ফিল আপ, আর 15-20 দিন পর যেই ফর্ম ফিল আপ শুরু হবে তখন কিন্তু ছেলেমেয়েরা আরো বেশি খোঁজ করবে ব্যাচের, এবং ডিমান্ড সাপ্লাই একটা রেশিও আছে জানো নিশ্চয়ই, তো তখন ব্যাচের দামটা বেড়ে যাবে। পারলে এখনই তুমি জয়েন করে নাও, কেননা ব্যাচে ক্লাস তো তোমার রানিং হয়ে গেছে, যে পরে লেট করবে সে কিভাবে সিলেবাস শেষ করবে আমি জানি না, বাট এখন যদি তুমি জয়েন করো এখনো সময় আছে, তুমি সিলেবাস শেষ করতে পারবে। তো যেই পেমেন্ট করে নেবে, ভর্তি হয়ে গেলে, ভর্তি হওয়ার পরে মাই কোর্সে তুমি তোমার ব্যাচের অপশন ওপেন হয়ে যাবে, সেখান থেকে ক্লাস রুটিন পেয়ে যাবে, সেই ডেলি রুটিন মেনটেন করে পড়াশুনো করবে। এই হচ্ছে হেল্পলাইন নাম্বার। সোম থেকে শনি এই নাম্বারে তুমি কল করতে পারবে, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা। আমাদের phone number maximum time engage পাবে, ব্যস্ত পাবে, কেননা প্রচুর ছাত্রছাত্রী ফোন করে থাকে আমাদের হেল্পলাইনে। যদি এনগেজ থাকে তুমি ট্রাই করতে থাকবে, অথবা হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করবে। এই নম্বরই হোয়াটসঅ্যাপ আছে 9062160805। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। All the best.